ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে যোগদান করবেন না। নমস্কার ও আধা প্রিয় ভক্তগণ, আজ কথা বলবো সর্বজন বশীকরণ তিলক পড়া মন্ত্র কিভাবে প্রয়োগ করতে হয় বিস্তারিত এই ভিডিওর মাঝে বলে দিব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং বুঝুন, যাতে করে আপনিও কাজ করতে পারেন। আর যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা বাদ পড়ে যেতে পারে, যার কারণে আপনি কাজ করতে পারবেন না। তো প্রিয় ভক্তগণ, অনেক সময় আমরা দেখি চারপাশের মানুষ আমাদের কথা শোনে না, সম্মান দেয় না, কিংবা আমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে না। তখন মনে হয় যদি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার বা বশীভূত করার সহজ উপায় থাকত। ঠিক সেই কারণে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই আধ্যাত্মিক সর্বজন বশীকরণ তিলক পড়া মন্ত্র। প্রিয় ভক্তগণ, বিস্তারিত বলবো যাতে করে চারপাশের মানুষ আপনার কথা শুনে আর আপনার প্রতি আকৃষ্ট হয় এবং অনুগত হয়। এটি অত্যন্ত শক্তিশালী তিলক পড়া বশীকরণ মন্ত্র। তবে মনে রাখবেন, এই মন্ত্র অশুভ উদ্দেশ্য ব্যবহার করা উচিত নয়। এটি কেবল ন্যায়সঙ্গত কাজে এবং মানুষের মঙ্গল ও নিজের সৎ প্রয়োজন মেটানোর জন্য প্রয়োগ করতে হবে। প্রিয় ভক্তগণ, তো কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন এবং মন্ত্রসিদ্ধির নিয়ম কি এখন বলে দিব, মনোযোগ দিয়ে শুনে নিন। প্রথমে মন্ত্রটি ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন। মন্ত্রটি হল ওং নম সর্বলোক বশঙ্করায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রকে কার্যকর করার জন্য আগে সিদ্ধ করে নিতে হবে। এখন বলে দিব মন্ত্র সিদ্ধ করার নিয়ম সম্পর্কে, তাহলে মনোযোগ সহকারে শুনুন। ভোরবেলা স্নান করে পরিষ্কার কাপড় পরে বটগাছের নিচে বসুন। একটি আসন অর্থাৎ লাল কাপড় বিছিয়ে বসবেন। চোখ বন্ধ করে অন্তরে শান্তি আনার চেষ্টা করুন। এখন উক্ত মন্ত্রটি এক হাজার আটবার জপ করুন। একই নিয়মে টানা সাত দিন করলে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। বটগাছ খেয়ে শাস্ত্রে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং বটগাছের নিচে বসে ধ্যান করলে মন স্থির হয়। শুধু তাই নয়, দেবশক্তির সঙ্গেও মন সহজেই সংযোগ হয়। মন্ত্রসিদ্ধ হওয়ার পর সেটি ব্যবহার করার জন্য তৈরি করতে হবে সর্বজন বশীকরণ তিলক। তো কিভাবে তৈরি করবেন তিলক, তাহলে মনোযোগ সহকারে শুনুন। অশ্বগন্ধা, হরিতাল, সিঁদুর ও সরফি কলা গাছের রস একত্রে মিশিয়ে উক্ত মন্ত্র সাতবার পাঠ করে সাতটি ফুঁ দিবেন।
একবার করে মন্ত্র পাঠ করবেন আর একটি করে ফুঁ দিবেন, তারপর কপালে তিলক ধারণ করে সকলকে নিজের বশীভূত করতে পারবেন। অথবা রুদ্রাক্ষ বটগাছের মূল একত্রে পেষণ করে হোমের ভস্যের সঙ্গে মিশিয়ে উক্ত মন্ত্রে একই নিয়মে পাঠ করে তা দ্বারা কপালে তিলক ধারণ করলে আশেপাশের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কথা শুনবে, নারী পুরুষ সকলকে আপনার প্রতি বশ হবে এবং বশীভূত হয়ে যাবে। প্রিয় ভক্তগণ, মনে রাখবেন, এই তিলক কেবল বাহ্যিক জিনিস নয়, এর আসল শক্তি নিহিত আছে আপনার বিশ্বাস, ভক্তি ও নিয়মিত সাধনায়। যদি কারোর ক্ষতি করার জন্য, প্রতারণার জন্য বা অন্যায় কারণে তিলক ব্যবহার করেন, তবে ফল উল্টোও হতে পারে। তাই সর্বদা শুভ কাজে, মানুষের উপকারে, সম্পর্ক মজবুত করতে, দাম্পত্য জীবনে মধুরতা আনার জন্য বা সমাজে সম্মান বৃদ্ধির জন্য এটি ব্যবহার করবেন। যদি সঠিক নিয়মে এই মন্ত্র জপ করে তিলক ধারণ করেন, তাহলে শত্রুও মিত্রে পরিণত হবে, পরিবারে শান্তি আসবে, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে, কর্মক্ষেত্রে সম্মান ও উন্নতি হবে, আশেপাশের মানুষ আপনার কথা মানবে, সম্মান করবে এবং আকৃষ্ট হবে। প্রিয় ভক্তগণ, সর্বজন বশীকরণ তিলকের এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি বিশ্বাস নিয়ে নিয়ম মেনে এই সাধনা করেন, তবে নিশ্চিতভাবে ফল পাবেন। তবে মনে রাখবেন, সবকিছু ঈশ্বরের ইচ্ছায় হয়। তাই এই মন্ত্র জপ করার সময় ভক্তি ভরে প্রার্থনা করুন, হে ঈশ্বর, আমাকে এমন শক্তি দাও যাতে আমি সৎ পথে মানুষের উপকার করতে পারি। প্রিয় ভক্তগণ, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখেছেন এবং বুঝতে পেরেছেন। উপকারে আসলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ধরনের উপকারী ভিডিওগুলো সবার আগে পাবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের সর্বজন বশীকরণ তিলক পড়া মন্ত্র ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।